প্রথম প্রশ্ন, কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, কুরবানির দিনের সুন্নাতসমূহ কি কি জানালে উপকৃত হব? তৃতীয় প্রশ্ন, তাকবীরে তাশরিক পড়তে ভুলে গেলে করণীয় কি? চতুর্থ প্রশ্ন, কোন কোন ধরনের ব্যক্তিদের সাথে ভাগে কুরবানি দিলে কুরবানি হবে না? পঞ্চম প্রশ্ন, তাকবীরে তাশরিক কয়বার পড়তে হবে, একবার নাকি তিনবার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে প্রশ্নের জবাবে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামে এসেছি, সুতরাং এই অবস্থায় আপনাদের সাথে কিছু মাসআলা নিয়ে আলোচনা করা এবং আপনাদের প্রশ্নের জবাব নিয়ে আলোচনা করাই উদ্দেশ্য। তো একটি প্রশ্ন ছিল যে তাকবীরে তাশরিক কয়বার পড়তে হবে, একবার নাকি তিনবার? দেখুন, তাকবীরে তাশরিকের বিধান হলো, তাকবীরে তাশরিক আপনি জিলহজ মাসের 9 তারিখ থেকে, 9 তারিখের ফজর থেকে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক ফরজ নামাজের পরে পড়া ওয়াজিব। এখন আপনি কয়বার পড়বেন, একবার নাকি তিনবার? দেখুন, বর্ণনার মধ্যে বা মাসআলা হলো এটাই যে একবার তাকবীরে তাশরিক পড়তে হবে, এটি অবশ্যই ওয়াজিবের অন্তর্ভুক্ত। অনেকে মনে করে যে একবার তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব আর তিনবার পড়া সুন্নত। দেখুন, এমন নয়, বরং একবার পড়া ওয়াজিব, ওই একবারই সুন্নত। সুতরাং একবারের অধিক যেহেতু বর্ণিত নেই বা বর্ণনা নেই, সুতরাং সেটা আমরা আমল করব না। যদি এটাকে আপনি প্রয়োজনীয়, জরুরি অথবা সুন্নত অথবা ইবাদত মনে করেন, তাহলে সেটা অবশ্যই বিদআতের অন্তর্ভুক্ত হবে। এজন্য একবারের বেশি পড়ার প্রয়োজনই নেই, একবার পড়া বাস যথেষ্ট। এরপরে প্রশ্ন ছিল যে কোন ধরনের ব্যক্তিদের সাথে ভাগে কুরবানি দিলে কুরবানি হবে না? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে এমন অসংখ্য মানুষ বা অসংখ্য কুরবানি পশু জবাই হচ্ছে যাদের কুরবানি হচ্ছেই না। কেন বলে কুরবানি যারা দিবে ভাগে কুরবানির ক্ষেত্রে অবশ্যই বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যাদের সাথে কুরবানি দিচ্ছেন তাদের প্রত্যেকের টাকা হালাল কিনা। প্রত্যেকের টাকা হালাল হওয়ার ক্ষেত্রে আপনাকে লক্ষণীয় যেই বিষয় সেটি হলো, যেই টাকাটা সে কুরবানির জন্য দিয়েছে, যেই টাকা দিয়ে শরিক হয়েছে, সেই টাকাটা সে হালাল টাকা নাকি হারাম টাকা দিয়েছে। যদি আপনি নিশ্চিত হতে পারেন পরিপূর্ণ যে সে হালাল টাকা দিয়েছে, তাহলে তো কুরবানি হয়ে যাবে। কিন্তু যদি আপনি এটা নিশ্চিত হন যে না, হারাম টাকা দিয়েছে সে, সুদ ঘুষ থেকে পাওয়া টাকা অথবা যে কোনো হারাম টাকা দিয়েছে, তাহলে অবশ্যই তার কোরবানি যেমন হবে না, অন্য কোনো ব্যক্তির কোরবানি ওই পশুতে শরিক কারো কোরবানি হবে না।
আর যদি এটা নিশ্চিত হওয়া না যায় যেই টাকা সে দিয়েছে সেই টাকা হালাল নাকি হারাম, কিন্তু তার সম্পদের মধ্যে হারাম টাকা আছে এটা নিশ্চিত, যেমন কেউ সুদ খায়, ঘুষ খায়, আপনি জানেন, তো এখন সে যেই টাকা দিয়েছে সেটা হালাল না হারাম জানতে পারলেন না, তাহলে দেখতে হবে যে তার অধিকাংশ সম্পদ হালাল নাকি হারাম। যদি অধিকাংশ সম্পদ বা অর্ধেক সম্পদ হারাম মনে হয়, প্রবল ধারণা হয় যে অধিকাংশ সম্পদ হয়তো হারাম হবে, তাহলে তার কোরবানি হবে না, কারো কোরবানি হবে না, তার সাথে ভাগে কোরবানি দেওয়া যাবে না। আর যদি প্রবল ধারণা হয় যে না অধিকাংশ সম্পদ হয়তো হালাল, তাহলে তার কোরবানি তো হয়ে যাবে এবং সবার কোরবানি হবে। তবে উত্তম হলো এই ধরনের কোনো হারামখোর ব্যক্তির সাথে কোরবানি নাই দেওয়া, ভাগে কোনো হারামখোর ব্যক্তিদের সাথে কোরবানি দিবে না, কেননা সম্ভাবনা আছে কোনো হারাম টাকা দিয়েই হয়তো কোরবানি হচ্ছে। তো এই জন্য যদি এরকম নির্ভরযোগ্য হালাল খানেওয়ালা ব্যক্তিদেরকে না পাওয়া যায় তাহলে একাকী কোরবানি দিবে, ভাগে কোরবানি দিবে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর একটা হলো যে যারা কোরবানি দিচ্ছে তাদের নিয়তের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা নিয়ত যদি থাকে গোশত খাওয়া, নিয়ত যদি থাকে লৌকিকতা মানুষকে দেখানো, তাহলে তার কুরবানি হবে না, কারো কুরবানি হবে না। এজন্য কুরবানি হতে হবে একমাত্র আল্লাহর জন্য। সব শরীকদের সবার একই নিয়ত, আল্লাহর জন্য কুরবানি দেওয়ার বিষয়টি নিয়ত থাকতে হবে। মোট কথা আসলে উচিত হলো তাকওয়া পরহেজগার, মুত্তাকি পরহেজগার ব্যক্তিদের সাথে কুরবানি দেওয়া ভাগিয়ে দিতে হলে, আর এমন ব্যক্তি যদি না পাওয়া যায় তাহলে একাকীই কুরবানি দেওয়ার চেষ্টা করবে। এরপরে প্রশ্ন ছিল যে তাকবীরে তাশরিক পড়তে ভুলে গেলে করণীয় কি? দেখুন, তাকবীরে তাশরিক পড়তে যদি কেউ ভুলে যায় তাহলে এই বিষয়টি মাথায় রাখতে হবে আপনাকে যে কখন মনে এসেছে। যদি মনে আসে ওই অক্তের পরে, অর্থাৎ অক্ত চলে গিয়েছে তারপরে মনে আসে, তাহলে আপনার তাকবীরে তাশরিক পড়তে হবে না। অথবা ওই অক্তের মধ্যেই নামাজের পরে অনেক পরে আপনার মনে এসেছে, তাহলেও তাকবীরে তাশরিক আপনার পড়তে হবে না। হ্যাঁ, আর যদি মোট কথা এমন সময় যদি আপনার মনে আসে যে আপনি নামাজ আদায় করলেন, যে কোনো যেই ফরজ নামাজে বা যেই নামাজের পরে তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব, ওই নামাজের পরে আপনি সাথে সাথে তাকবীর পড়তে ভুলে গেলেন এবং তাকবীর পড়তে ভুলে যাওয়া অবস্থায় আপনি নামাজের মধ্যে বা ওই বসা অবস্থায়, নামাজে বসা অবস্থায় আছেন, নামাজ ভঙ্গের কোনো কারণ হয় এরকম কিছু করেননি, মসজিদ থেকে বের হয়ে যাননি, অথবা নামাজের স্থান থেকে আপনি উঠে যাননি, অথবা নামাজ ভঙ্গের কারণ কোনো কিছু করেননি, কারোর সাথে কথা বলেননি, এই অবস্থায় মনে পড়লে আপনি সাথে সাথে তাকবীরে তাশরিক পড়ে নেবেন, আপনার ওয়াজিব আদায় হয়ে যাবে। কিন্তু যদি এর পরে মনে পড়ে, মসজিদ থেকে বের হওয়ার পরে মনে পড়ে, অথবা আপনার কোনো নামাজ ভঙ্গের কারণ কোনো কিছু করেছেন এরপরে যদি মনে পড়ে, তাহলে আর তাকবীরে তাশরিকের কাজা হবে না, তাকবীরে তাশরিকের কোনো কাজা নেই। তখন আপনি তাওবা ইস্তেগফার করে নিতে পারেন যে তাকবীর যেহেতু একটি ওয়াজিব আদায় করতে পারেননি। তো এই বিধান তাকবীরে তাশরিকের ব্যাপারে। এরপরে প্রশ্ন ছিল যে কুরবানির কুরবানির দিনের সুন্নাতসমূহ কি কি জানালে উপকৃত হব। দেখুন, কুরবানির দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমল, কিছু সুন্নাত রয়েছে, 15-16টা সুন্নাত রয়েছে, আমরা উল্লেখ করব। এই সুন্নাতগুলো অবশ্যই আমরা আমল করব কুরবানির দিন ঈদের সময়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রথমত সকাল সকাল ঘুম থেকে ওঠা, উঠে সম্ভব হলে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, এরপরে ফজরের নামাজ আদায় করে সুন্দর মতো ঈদের নামাজের প্রস্তুতি নেবে, গোসল করতে পারে, তারপরে মেসওয়াক করা, গোসল করা এবং উত্তম জামা কাপড় পরিধান করা। দেখুন, নতুন জামা কাপড় যত জরুরি নয়, বরং যেই জামা কাপড় আছে সেটার মধ্যে উত্তম জামা কাপড় পরা আছে, এটি সুন্নতের অন্তর্ভুক্ত। এবং শরীয়তসম্মত সাজসজ্জা করা, এটিও সুন্নতের অন্তর্ভুক্ত। পুরুষদের জন্য যেই সাজসজ্জা শরীয়তসম্মত, হারাম কোনো সাজসজ্জা নয়, শরীয়তসম্মত সাজসজ্জা গ্রহণ করবে। মহিলারা শরীয়তসম্মত সাজসজ্জা গ্রহণ করবে, সেটা দিয়ে আবার বেপরদাভাবে বাহিরে যাবে না, বাহিরে যাওয়ার জন্য সাজবে না, বরং ঘরে বসে সে সাজতে পারে, মেহেদি দিতে পারে, অন্যান্য সাজসজ্জা গ্রহণ করতে পারে, স্বামীর জন্য সাজতে পারে। তো এই বিষয়গুলো জরুরি এবং অত্যন্ত উত্তম আমল। এবং আরেকটি আমল হলো যে আতর বা খুশবু ব্যবহার করা, কুরবানির দিন বা ঈদের সময় যে কোনো ঈদেই খুশবু ব্যবহার করা চাই। আরেকটি হলো ঈদের নামাজের আগে কোনো কিছু না খাওয়া, এটা হলো কুরবানির ঈদের সুন্নত। আর ঈদুল ফিতরের সুন্নত হলো আগে কিছু খেয়ে তারপরে মিষ্টি মুখ করে তারপরে ঈদের নামাজের জন্য যাওয়া। তবে কুরবানির দিনের সুন্নত হলো কোনো কিছু না খেয়ে ঈদের নামাজে যাবে, ঈদের নামাজ থেকে এসে দ্রুত কুরবানি দিয়ে ওই কুরবানির গোশত দিয়ে তারপরে প্রথম খানা খাবে, এটিও একটি সুন্নতের অন্তর্ভুক্ত। এবং আরেকটি আমল হলো তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া। অনেকে দেরি করে গিয়ে কোনো রকম নামাজ শরিক হয়, এটা নয়, বরং উচিত হলো তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া, ঈদের বিধানগুলো শোনা, ঈদের বিষয়ে বিভিন্ন জরুরি আলোচনা হয়, ইমাম সাহেব আলোচনা করেন, সেগুলো শোনা, এই বিষয়গুলো অত্যন্ত জরুরি। সুতরাং আমরা এই ঈদগাহে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আরেকটি হলো ঈদগাহে নামাজ আদায় করা, নামাজ ঈদগাহেই আদায় করা, ঈদের নামাজ মসজিদে প্রয়োজন ছাড়া আদায় না করা। হ্যাঁ, কোনো প্রয়োজন হলে তাহলে মসজিদে আদায় করতে পারে, তবে ঈদগাহে ঈদের নামাজ আদায় করা সুন্নত বা জরুরি একটি আমল। এবং আরেকটি আমল হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে আসা, কোনো বাহন ব্যবহার না করা, গাড়ি ব্যবহার না করা। এবং আরেকটি আমল হলো উচ্চস্বরে তাকবীর পড়া, অর্থাৎ ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর পড়বে, মধ্যম আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এবং যাওয়ার সময় শিশুদেরকে নিয়ে যাওয়া সাথে, এটিও সুন্নতের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে মসজিদ ঈদগাহে নিয়ে যেতেন, এই আমলটি করা যেতে পারে, এটিও সুন্নতের অন্তর্ভুক্ত। তেমনিভাবে এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা, ঈদগাহে এক রাস্তা দিয়ে যেই রাস্তা দিয়ে যাবে ভিন্ন রাস্তা দিয়ে আসবে। কেননা হাদিসের মধ্যে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামারদের রাস্তা দিয়ে যেতেন আর মুচিদের রাস্তা দিয়ে ফিরে আসতেন। মোট কথা রাস্তা পরিবর্তন করা সুন্নত। এবং নামাজের আগে কোনো নফল না পড়া, বাড়িতে বসেও নামাজের আগে কোনো নফল পড়বে না। ফজরের নামাজের পরে ইশরাকের নামাজ, চাশতের নামাজ, এগুলো সব ঈদগাহ থেকে ফিরে এসে বাড়িতে বসে পড়বে। আর ঈদগাহে বসে ঈদের নামাজের আগে, ঈদের নামাজের পরে জোহর পর্যন্ত কোনো নফল পড়া মাকরুহ, এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে।
এবং আরেকটি হলো তাড়াতাড়ি পশু জবাই করা। অনেকে দেরি করে অযথা, এটি উচিত নয়, বরং দ্রুত পশু জবাই করে তারপরে সেই গোশত দিয়ে সকালে নাস্তা করা অথবা প্রথম খানা খাওয়া, এটি জরুরি একটি আমল। এবং আরেকটি আমল হলো নিজ হাতে পশু জবাই করা, অন্যের মাধ্যমে না। আর যদি নিজে না পারে তাহলে অন্যের মাধ্যমে করা যেতে পারে, কিন্তু নিজে সেখানে উপস্থিত থাকা সুন্নত। আরেকটি আমল হলো কুরবানির গোশত দিয়ে প্রথম খানা খাওয়া, যা আগে উল্লেখ করা হয়েছে। যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে কিনা। দেখুন, অনেকে মনে করে যে কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে না, এটি ঠিক না। কুরবানির দিন হাঁস মুরগি তো জবাই করা যাবে, তবে এক্ষেত্রে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ লক্ষ্য রাখতে হবে, সেটা হলো কুরবানির দিন যেই সমস্ত প্রাণী দিয়ে কুরবানি করা জায়েজ বা বৈধ, যেমন ছাগল, দুম্বা, ভেড়া, হ্যাঁ, তারপরে মহিষ, উট এবং উট, মহিষ, গরু, উট, এগুলো দিয়ে কুরবানি করবে। আর এছাড়া যত প্রাণী আছে কিন্তু খাওয়া হালাল, সেগুলো জবাই তো করা যাবে, কিন্তু সেগুলো দিয়ে কুরবানির নিয়ত করা যাবে না। এজন্য হাঁস মুরগি জবাই করতে গিয়ে অনেকে বলে যে গরু তো পারলাম না, হাঁস মুরগি কুরবানি দিলাম, এটি ঠিক নয়, বা এই ধরনের কথা বলাও ঠিক নয়, নিয়ত করাও ঠিক নয়। তবে এমনি এই ধরনের নিয়ত ছাড়া স্বাভাবিকভাবে হাঁস মুরগি সহ অন্যান্য প্রাণী যেগুলো খাওয়া বৈধ সেগুলো জবাই করা জায়েজ রয়েছে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।